নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় অনেকটাই গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে বাংলার আবহাওয়ায় কিন্তু এবারে বৃষ্টির দেখা মিলতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে এবারে বৃষ্টির দেখা মিলতে পারে, কারণ উত্তর মধ্য বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, যার কারণে কলকাতা এবং তার আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে ঝিরিঝিরি এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। একই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর কারণে ফের একবার উত্তরপ্রদেশ, বিহার হয়ে ঝাড়খণ্ড হয়ে বাংলার পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু অনেকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জোড়া প্রভাব এবারে বাংলার বেশ কিছু অংশে আমরা দেখতে পাবো। তারই সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে আগামী কয়েকদিন। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, উত্তরবঙ্গের যেমন শিলিগুড়ি, মালদা হয়ে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, একই সঙ্গে ওপার বাংলাতেও ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া হয়ে সিলেট এবং ত্রিপুরার কিছু কিছু জায়গা হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণেরও শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশাচ্ছন্ন আকাশ, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তারই সঙ্গে ঠান্ডা কিন্তু ভালো অনুভব হচ্ছে। আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া এমনই চলবে, কখনো ঠান্ডা, কখনো বা একটু গরম। রাত্রেবেলার দিকে কখনো দেখা যাচ্ছে একটু গরমও অনুভব হতে পারে। আর এই বৃষ্টি আসলে তারপরে কিন্তু টেম্পারেচার অনেকটাই পরিবর্তন ঘটবে। আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এই যে নিম্নচাপ এবং এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তো আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো এখন আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম উপগ্রহ চিত্র যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে ভারতের দক্ষিণ ভাগের রাজ্যগুলিতে কেরালা, তামিলনাড়ু, পাদুচেরি, কোয়েম্বাটোর এই সমস্ত বেঙ্গালুরু সাইটগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও কিন্তু আপাতত আগামী কয়েকদিনের মধ্যে একটি ঘূর্ণাবর্ত এই জায়গা থেকে তৈরি হবে, যার প্রভাবে বৃষ্টি হবে। আর বর্তমানে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি উত্তরবঙ্গে থেকে একটা লম্বা মেঘের কিন্তু আনাগোনা বাংলার ওপরে রয়েছে, যেটা উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলি হয়ে। তো এবার আমরা দেখে নেব, সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। এবং এই যে বজ্রবিদ্যুৎ মোড, এটাতে এখন আমরা বর্তমানে যদি কন্ডিশন দেখি, বর্তমানে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে দেখতে পাচ্ছি না। শুধু উত্তরের কয়েকটি জায়গা যেমন দার্জিলিং সাইডটা, কার্শিয়ং দিকটাতে এখানে হালকা হালকা বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা যদি এবার একটু আগেই নিয়ে যাই, আগিয়ে নিয়ে গিয়ে তেইশ তারিখ থেকে সরাসরি আমরা যদি দেখে নিই, এখানে চব্বিশ তারিখ নাগাদ অর্থাৎ শুক্রবার দিকটাতে, তো আমরা একবার শুক্রবার এটাকে নিয়ে যাই। শুক্রবারে চব্বিশ তারিখে দেখুন, চব্বিশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, কিন্তু ঘূর্ণাবর্ত যে তৈরি হওয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে কি। তারপরে চব্বিশ তারিখের পর আমরা যদি পঁচিশ তারিখ শনিবারে যাই, শনিবারে কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আপাতত এখন বলা হচ্ছে বৃষ্টির চান্স রয়েছে।
তবে হান্ড্রেড পার্সেন্ট যে বৃষ্টি হবে এটা নিয়ে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দেবো না। বৃষ্টির চান্স কোথায় রয়েছে? যেমন শান্তিপুরের কিছু জায়গায় এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায়, যেমন বনগাঁ রয়েছে, তারপর হচ্ছে এখানে আমরা রানাঘাট, বীরনগর, শান্তিপুর হয়ে চাকদা দিকটাতে, বীরনগর সাইডটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি ভোর তিনটে নাগাদ। একই সঙ্গে কোচাঁদপুর, চুয়াগাছা, যশোর, বসুন্দিয়া মোড় এবং বাঘারপাড়া, আর এদিকে নড়াইল, অভয়নগর, খুলনা, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে হান্ড্রেড পার্সেন্ট যে হবে সেটা নিয়ে কোনো গ্যারান্টি কিন্তু আমরা এখন অবধি দেবো না। তারপরে এগিয়ে গেলে তিনটে থেকে যখন চারটের সময় প্রবেশ করলাম, চারটের সময় একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে বনগাঁ, চাকদা দিকটাতে বাড়বে, মানে অতটা বৃষ্টি নাই, যেমন জিরো পয়েন্ট এক মিলিমিটার থেকে জিরো পয়েন্ট তিন মিলিমিটার হবে, মানে ওই হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি। আর একই সঙ্গে আমরা সেম বাংলাদেশেও সেম কন্ডিশনটা দেখবো। বাংলাদেশে যেমন তিন থেকে চার হয়েছে সেটা, যেমন গীতাতলা হয়ে, তারপর হচ্ছে কালিয়া, লোহাগাড়া, নড়াইল, বসুন্দিয়া মোড়, যশোর, কোচাঁদপুর, এই সমস্ত অংশগুলিতে। তারপর আমরা এটাকে যদি আরেকটু প্লে করে দিই, প্লে করে দিলে মোটামুটি ভোর পাঁচটা নাগাদ গেলে পশ্চিমবঙ্গ থেকে সরে প্রভাবটা আস্তে আস্তে বরিশাল, পিরোজপুর, খুলনা, মাদারীপুর সাইডটাতে আসবে এবং পিরোজপুর এবং বরিশালের লাস্ট বৃষ্টি দিয়ে পঁচিশ তারিখে কিন্তু এটাও চলে যাবে, অর্থাৎ চলে যাবে না, তবে বারোটা বারোটার দিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, লালমোহন, পাথরঘাটা, কলাপাড়া, বরিশাল, ভোলা এই সমস্ত জায়গাতে এসে পৌঁছাবে, যার কারণে বাংলাদেশের এই দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলিতেও বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে দেখুন মোটামুটি পঁচিশ তারিখে রাত্রেবেলা সাইডটাতে আবারও শিলিগুড়ি দিকটাতে কিন্তু বৃষ্টি হবে। শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে। তারই সঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে পঁচিশ তারিখের পর। তো এটাকে এবার আমরা একটুখানি ফার্স্ট এগিয়ে নিয়ে যাব। ফার্স্ট এগিয়ে নিয়ে গেলে ছাব্বিশ তারিখে দেখুন দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না। সাতাশ তারিখ সোমবার, সোমবারেও কিন্তু কোনো বৃষ্টি নেই। আঠাশ তারিখ গেলে আঠাশ তারিখে কোন সময়টা প্রায় ভোরবেলা নাগাদটা, সরি সাতটা নাগাদ, সাতটা নাগাদ কিছু কিছু জায়গায় যেমন মন্দারমণি, কন্টাই, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। জিরো পয়েন্ট এক মিলিমিটারের কাছাকাছি রয়েছে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি কোনো কিছু কোথাও নেই, এটা কিন্তু আগে থেকেই আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা এটাকে আঠাশ তারিখ থেকে যখন আমরা উনত্রিশ তারিখের দিকে যাব, তো বৃষ্টিটা এসে পৌঁছাবে আঠাশ তারিখে দুপুর বারোটার সময় নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর দিকটাতে, যার ফলে এই সমস্ত অঞ্চলগুলিতে মেঘলা হবে। একবার যদি আপনাদেরকে আমরা এই জায়গাটা উপ মেঘমালা মোড়ে দেখাই, দেখুন মেঘের, এ দেখুন মেঘলা কিন্তু থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হবে মেঘলা আকাশের সঙ্গে। কন্টাই, জলেশ্বর, বেলদা, বালিচক, আরামবাগ, খড়দা, কলকাতা, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলো কিন্তু ঘন কালো মেঘে কিন্তু ঢাকা থাকবে, যেহেতু বৃষ্টি হবে তার কারণে। একই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, বাংলাদেশের এই সমস্ত অঞ্চলগুলো ঘন কালো মেঘে ঢাকা থাকবে। তো এই হচ্ছে উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র, যেটা আপনাদের তুলে দিলাম, উপগ্রহ চিত্র এবং বলতে পারি মেঘবেলা মোড। তো এরপর আমরা এখান থেকে আর উনত্রিশ তারিখের কন্ডিশনটা দেখি। যদি উনত্রিশ তারিখে তো গতকালও আমরা দেখেছিলাম বৃষ্টির চান্স ছিল, তবে এই মুহূর্তে কি দেখছি, হ্যাঁ উনত্রিশ তারিখে বৃষ্টির চান্স যেটা ছিল সেটা রয়েছে। যেমন ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টির চান্স ছিল সেটা কিন্তু এখনও অবধি রয়েছে। যেমন কলকাতা, খড়দা, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, রানাঘাট এই সমস্ত জায়গায় যেমন বৃষ্টি জায়গা বৃষ্টির সম্ভাবনা ছিল চলছে, এমন চলবে। একই সঙ্গে বজবজ, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল সেটাই রয়েছে এখন অবধি। কোলাঘাট, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটি ছিল সেটা এখন অবধি রয়েছে। অর্থাৎ উনত্রিশ তারিখে বৃষ্টির একটা চান্স আপাতত দেখা যাচ্ছে, এখনও অবধি কিন্তু পরিবর্তন হয়নি। তবে এখানে সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গাগুলোতেও হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির যে সম্ভাবনাটি ছিল এখন অবধি এখানে রয়েছে। তো এই হচ্ছে উনত্রিশ তারিখের সকাল আটটার দিকটাতে। থেকে তারপরে আমরা যদি রাত্রেবেলার দিকটাতে যাই, উনত্রিশ তারিখের রাত্রেবেলার দিকটাতে গেলে যেমন দক্ষিণ ভাগে পুরোপুরিভাবে কমবে বা উপকূলের সাইডগুলোতে, কিন্তু চন্দননগর, শান্তিপুর, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ এখানে যেমন ঝিরিঝিরি এক এক জিরো পয়েন্ট এক মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা থাকবে। তারপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে তিরিশ তারিখ বৃহস্পতিবারের কন্ডিশনটা দেখব। তিরিশ তারিখে কিন্তু ভোর পাঁচটা থেকে অসম এবং ত্রিপুরা নিয়ে বৃষ্টি রয়েছে। মৌলভীবাজারে, কমলগঞ্জ, ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, হাইলাকান্দি এই সমস্ত জায়গায়, একই সঙ্গে আগরতলা, লখাই, মাদারীপুর, আমারপুর, আমবাসা এদিকগুলোতে হালকা হালকা যেমন বৃষ্টি ছিল তেমনটাই চলবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে যখন আমরা সকাল দশটা নাগাদ আসছি তিরিশ তারিখ, সে সময় কিন্তু বাংলাদেশের মৌলভীবাজার, মাদান, সিলেট, বালাগঞ্জ, চারলেখা, বড়লেখা, তারপর হচ্ছে মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, ধর্মনগর, হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর, তারপরে আমরা দেখতে পাচ্ছি পাইলাপুর, এই সমস্ত জায়গাতে আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। মাঝারি মানে দেখতে পাচ্ছেন কত, কোথাও দেড় মিলিমিটার, কোথাও এক মিলিমিটার এমন বৃষ্টি। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে তিরিশ তারিখ থেকে আমরা সরাসরি একত্রিশ তারিখের দিকে যখন যাচ্ছি, তিরিশ তারিখে কিন্তু সকাল রাত্রি নটার সময় সিলেট, চতাকবাজার, চাখাই, বড়লেখা, লখাই, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুমারঘাট এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই আবারও বেড়ে যাবে গিয়ে। সঙ্গে গুয়াহাটি, অসম এই সমস্ত জায়গাতেও আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স নাই। তো একত্রিশ তারিখে যদি যাই আমরা, একত্রিশ তারিখ গেলে একত্রিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স অনেকটাই কম রয়েছে। শুধু বনগাঁর দিকটাতে ঝিরিঝিরি কয়েক পশলা দেখা গেলে যেতে পারে, বাদবাকিটা বাংলাদেশের লোহাগাড়া, খুলনা, যশোর এদিকগুলোতে থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যতটা বৃষ্টির সম্ভাবনা ছিল সেই বৃষ্টি কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে এখনকার আপডেট আমরা যা পাচ্ছি। তবে জানি না পরবর্তীকালে এই আপডেটটি থাকবে কিনা, পরিবর্তন হবে। তবে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টি মোটামুটি ভালোই রয়েছে। আর একটু আগিয়ে গেলে আমরা এক তারিখের কন্ডিশন যদি দেখি, এক তারিখে কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, এক তারিখে ঝিরিঝিরি বৃষ্টি দীঘার আশেপাশে কয়েকটি জায়গাতে রয়েছে। দু তারিখেও কিছু নেই। তিন তারিখ সোমবার, সোমবারও আমরা কিছু দেখতে পাচ্ছি না।
চার তারিখ মঙ্গলবার ওদিনও কিছু নেই, পাঁচ তারিখ বুধবার কিছু নেই এবং ছ তারিখ বৃহস্পতিবার ওদিনটাতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি না। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আবার নতুন করে ঝঞ্ঝা বা কিছু সিস্টেম ওঠে কিনা। যদি ওটা অবশ্যই পরবর্তী আপডেট আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।